শুটিং সেটে শিবের আরাধনা। সম্প্রতি কুম্ভ স্নানও হয়েছে তার। anurager choya ধারাবাহিকের নায়ক surjo ওরফে dibbojoyti দত্তের বুঝি ধর্মীয় যোগ চলছে। চলতি মাসেই প্রয়াগে গিয়েছিলেন তিনি। এলাহাবাদের গঙ্গায় বাকিদের মতন তিনিও স্নান সারেন, ডুব দেন। সেই ছবি, সেই মুহূর্তের ঝলক সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন অভিনেতা। এদিকে ধারাবাহিকের সেটে শিবরাত্রির বিশেষ পর্বে শুটিং চলছে। নায়কের পর্দার মেয়ে রূপা হারিয়ে গিয়েছে। তাকে ফিরে পাওয়ার আর্জি জানিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাচ্ছে তার পর্দার মা dipa. আপনার কি এখন ধর্মীয় যোগ চলছে? কুম্ভস্নান সেরে পুণ্যলাভের পরেই শিবরাত্রির পর্ব শুটিং। এক সংবাদ মাধ্যম যখন প্রশ্ন রেখেছিলেন তখন নেপথ্যে মন্দিরের ঘণ্টাধ্বনি, সঙ্গে সহ অভিনেত্রীর সংলাপ বলার শব্দ, ফোনের ওপারে দিব্যজ্যোতির চাপা কণ্ঠ। শুটিংয়ের ফাঁকে বললেন, আমি মহাদেবের ভক্ত, বুধবার শিবরাত্রি করেছি, কুম্ভ স্নানও হলো। বলতে পারেন অভিজ্ঞতা সঞ্চয় করতেই প্রয়াগে গিয়েছিলাম। একটু থেমে যোগ করছেন, গঙ্গা জলে স্নান সারলেই যদি সব পাপ ধুয়ে যেত তাহলে তো হয়েই গিয়েছিল। পুরোটাই আমাদের মনের শান্তি। বলতে পারেন এটা একটা ভালো অভিজ্ঞতা হলো। মানতে রাজি নন dibbojoyti. তার পাল্টা যুক্তি, অতি সম্প্রতি এক বিজ্ঞানী কুম্ভের জল পরীক্ষা করেছেন, সেই জলে কিন্তু কোনো জীবাণু পাননি। এর থেকেই প্রমাণিত যারা বলছেন গঙ্গা দূষিত তারা ঠিক বলছেন না। কোটি কোটি লোক স্নানের পরেও নদীর জল শুদ্ধ। অনেকের মতো আপনারও ভাবনা এটা অলৌকিক। অভিনেতার এক্ষেত্রেও আপত্তি। তিনি পুরনো প্রবাদ মনে করিয়ে দিয়েছেন, ভারত সবকিছুই আগে ভাবে। উদাহরণ হিসেবে বলেছেন, বিজ্ঞানী অ্যারিস্টটল বলার আগে ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট একথা বলেছেন। তারও আগে বিষ্ণুর বামন অবতার কিন্তু গোলাকার পৃথিবীর উপর দাঁড়িয়ে, অর্থাৎ ভারতীয় বিজ্ঞান আগেই এ তথ্য জানত। অভিনেতার দাবি, এখানে অলৌকিকতার কোনো জায়গা নেই।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent J নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।